আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি আনবক্সিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেকদিন থেকে ভিডিওটা করব করব করে করা হয়ে ওঠেনি, পেন্ডিং করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি সময় করে উঠতে পারছিলাম না। আজকে আপনাদের সাথে যে পেয়ারগুলো শেয়ার করতে যাচ্ছি সেগুলো খুবই কম প্রাইসের মধ্যে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছিল। আমার কাছে তো বেস্ট মনে হয়েছে। চলুন দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করি সেগুলো। প্রথমে যে আনবক্সিংটা করছি সেটা হচ্ছে একটা ফিঙ্গার রিংয়ের। নর্মালি আমি খুবই ফিঙ্গার রিং পছন্দ করি এবং যেটাই আমার ভালো লাগে সেটা আমি সাথে সাথে পারচেস করে নেই। এই যে ফিঙ্গার রিংটা দেখছেন, এটা আমার কাছে প্রথমে মনে হয়েছিল যে এটা স্টোনের, কিন্তু কাজটা এত ভালো লেগেছিল আমি হাতে পাওয়ার পর জাস্ট I love it. এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা মাত্র 75 টাকা নিয়েছিল আমার কাছ থেকে। আমি দারাজ থেকে প্রত্যেকটা পার্সেল আজকে যেগুলো দেখাবো সবগুলো আমি দারাজ থেকে কালেক্ট করেছিলাম। এখানে একটা বড় পার্সেল আসছিল, এটা তো আমার ক্যামেরাতে আসছিল না, এত বড় হয়েছিল। প্যাকেজিংটা খুবই ভালোভাবে তারা প্যাকেজিং করেছিল, আমার খুবই পছন্দ হয়েছে এদের প্যাকেজিংটা। আপনারা হয়তো এতক্ষণ আইডিয়া করতে পেরেছেন জিনিসটা কি। হ্যাঁ, এখানে আছে আপনার ফুলের টব, যেগুলো হ্যাঙ্গিং গ্রিলে করা যায় বা ব্যালকনিতে করা যায়। ব্যালকনির গ্রিলে আপনারা হ্যাং করতে পারবেন সেইগুলো আর কি। আমি এখানে 5টা টব নিয়েছিলাম সেট আর কি, কম্বোতে। হ্যাঁ, এখানে আমার কাছে এটা কমই লেগেছিল অন্যান্য জায়গার তুলনায়। দেখা যাচ্ছে আমি আমার বাড়ির আশেপাশে পাচ্ছিলাম না এই কোয়ালিটির এবং মজবুত এই টবগুলো পাচ্ছিলাম না। আমি আমার ঘরে দিব এগুলো, আমার কিছু ইনডোর প্ল্যান্ট আছে সেগুলোর জন্য। এটা আমার কাছ থেকে যখন নিয়েছিল তখন ছিল 245 টাকার মতো বা আশেপাশে একটু কম হবে। এখন হয়তো প্রাইসটা বেড়ে গিয়েছে। আমি অফারে নিয়েছিলাম। এরপরে যে পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে কম্বো প্রাইস, কম্বো পার্সেল আর কি। বর্তমানে যে পার্সেলগুলো আসছে তিনটা নিলে কিছু কম হবে। সেটা এখানে প্রাইসটা ছিল মেবি 455 কি এমন ছিল, আমার মনে নেই। ওই যে বললাম না, অনেক দিন থেকে পার্সেলটা ফেলে রেখে দিয়েছি, এই জন্য সবগুলো কালেক্ট করতে গিয়ে প্রাইসটা আমার মনেও নেই, কিছুটা কম বেশি হয়ে গিয়েছে। এখানে প্রথম যে পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে একটা সিলিকনের মোল্ড হার্ট শেপের। আমি আমার এটা বেবির জন্য নিয়েছিলাম, বা অনেক সময় আমি কেক ডেকোরেশন করি তখনও এটা কাজে লাগাতে পারবো। আবার নর্মালি আমি এটা নিয়েছি চকলেট বানানোর জন্য। এটা 95 টাকা নিয়েছিল। আমার কাছে মনে হচ্ছে 95 টাকা হিসেবে কোয়ালিটিটা খুবই সুন্দর এবং ভালো ছিল। পরে এই যে প্রোডাক্টটা দেখছেন, আমি এটা খুবই আনস্যাটিসফাইড ছিলাম, আমি মোটেও স্যাটিসফাই হইনি। আমি এটা ভেবেছিলাম তুলনামূলকভাবে খুব বড় হবে, কিন্তু এটা এতটাই ছোট ছিল যে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু কোয়ালিটিটা খুব ভালো ছিল, বাট সাইজটা অনেক বেশি ছোট ছিল। এটা প্রাইসটা অনেক বেশি নিয়েছিল আমার কাছ থেকে, সেই তুলনায় জিনিসটা আমি পাইনি। এটা আমি রেটিং দিব খুবই, মানে ওয়ানও দিব না আমি বলতে গেলে, আমার খুবই কষ্ট পেয়েছি। এখানে এটা যেটা দেখছি এটা তো আমি খুবই মানে কি বলবো খুশি হয়েছি। এই জিনিসটা আমি অনেকদিন থেকে এটা নিব নিব করে নেওয়া হয়ে হচ্ছিল না। আমার বেবির জন্য বেবি বিপটা নিয়েছিলাম। এটার মাশাআল্লাহ কোয়ালিটিটা খুবই ভালো।
দেখা যাচ্ছে বেবিরা প্রত্যেকবার খাবার খাওয়াতে গেলে ড্রেসটা নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। এটা ফুল স্লিভসের। আমার বেবিকে এটা পরায় খায়, আমার বেবিটা খুব পছন্দ করে এটা, যেহেতু সামনে বাচ্চাদের কার্টুন আঁকা আছে। আমি যেটা নিয়েছিলাম সেটা অ্যাকচুয়ালি আমি পাচ্ছিলাম না খুঁজে, তো এইটা দেখিয়ে দিলাম আর কি। এরপরে এখন যে পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে ফিঙ্গারিংয়ের সেট ছিল। এটাও দেখার সাথে সাথে আমার খুবই পছন্দ হয়ে গিয়েছিলো, এটাও আমি সেজন্য অর্ডার করে দিয়েছি। হাতে পাওয়ার পর জাস্ট এত এত বেশি কিউট ছিল, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট এটা অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের সাথে আমি প্রত্যেকটা ছবির স্ক্রিনশট শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে সবগুলো পারচেজ করতে পারেন দারাজে গিয়ে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।